প্রিয় শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পরমাণুর ইলেকট্রন বিন্যাসের উপশক্তি স্তর নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমি উপশক্তি স্তরের এল এর সম্ভাব্য মান নিয়ে একটা ধারণা দেব। তো আমরা আগের ক্লাসে দেখেছিলাম প্রধান শক্তি স্তর N1, প্রধান শক্তি স্তর N2, প্রধান শক্তি স্তর N3, প্রধান শক্তি স্তর N4, এগুলোতে কিভাবে ইলেকট্রন বিন্যাস হবে সে ধারণাটা আমরা দিয়েছিলাম। আপনারা যারা ভিডিওটি মিস করেছেন তারা ভিডিওটি দেখে নেবেন। এখানে দেখা যাচ্ছে প্রধান শক্তি স্তরের N1-এ 2টি ইলেকট্রন, পরেরটাতে 8টি ইলেকট্রন, 3 নম্বর প্রধান শক্তি স্তরে 18টি ইলেকট্রন, 4 নম্বর প্রধান শক্তি স্তরে 32টি ইলেকট্রন। প্রতিটি উপশক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা একটি সূত্রের মাধ্যমে এখানে দেখানো হচ্ছে, সেটা হচ্ছে 2 × 2L + 1। আমরা এটা নিচে দেখব কিভাবে এটা প্রমাণ করা যায়। যদি n সমান সমান 1 হয় তাহলে l সমান সমান হবে 0, অর্থাৎ প্রধান শক্তি স্তরের উপস্তর হবে একটি, যেটাকে আমরা 1s দ্বারা প্রকাশ করব, প্রতীক হবে 1s। একইভাবে n সমান সমান 2 হলে l সমান সমান হবে 0 1, 0-র জন্য s, 1-এর জন্য p, অর্থাৎ এখানে উপশক্তি স্তর অরবিটাল হবে 2টি। n সমান সমান 3 হলে l এর মান হবে 0 1 2, অরবিটাল 3টি, 3s 3p 3d ভাবে আমরা চিহ্নিত করব। n সমান সমান 4 হলে l এর সম্ভাব্য মান হবে 0 1 2 3, অরবিটাল 4টি, 4s 4p 4d 4f। n সমান সমান 5 হলে l এর সম্ভাব্য মান হবে, n সমান সমান 5 হলে l সমান সমান 0 1 2 3 4 এরকম হবে, অরবিটাল 5টি। কিন্তু সাধারণত 4s 4p 4d 4f পর্যন্তই ইলেকট্রন বিন্যাস করা সম্ভব হয়ে থাকে বিধায় আর এগুলো আমাদের 5 পর্যন্ত যেতে হয় না। একইভাবে 6, 7 এবং 8-এর ক্ষেত্রে প্রযোজ্য। পরমাণুতে ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তি স্তর অরবিটালে প্রবেশ করে এবং পরে ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তর অরবিটালে প্রবেশ করে। অর্থাৎ যে অরবিটালের শক্তি কম সেই অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং যে অরবিটালের শক্তি বেশি সেই অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করবে। অরবিটালের মধ্যে কোনটির শক্তি কম আর কোনটির শক্তি বেশি তা অরবিটাল দুটির প্রধান শক্তি স্তরের মান এন এবং উপশক্তি স্তরের মান এল এর যোগফলের উপর নির্ভর করে। এন প্লাস এল এর মান যে অরবিটালে বেশি তার শক্তিও বেশি এবং সেই অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করবে। এই চার্টের মাধ্যমে আমরা দেখব ইলেকট্রন কোন শক্তি স্তরে প্রথমে প্রবেশ করবে। পরমাণুর ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তি স্তর অরবিটালে প্রবেশ করে এবং পরে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। অর্থাৎ যে অরবিটালে শক্তি কম সেই অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং যে অরবিটালে শক্তি বেশি সেই অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করবে। অরবিটালের মধ্যে কোনটির শক্তি কম আর কোনটির শক্তি বেশি তা অরবিটাল দুটির প্রধান শক্তি স্তরের মান এন এবং উপশক্তি স্তরের মান এল এর যোগফলের উপর নির্ভর করে। যে অরবিটালে এন প্লাস এল এর মান কম হবে সেই অরবিটালে শক্তি কম এবং যে অরবিটালে ইলেকট্রন এবং সেই অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে। অপরদিকে এন প্লাস এল এর মান যে অরবিটালে বেশি তার শক্তিও বেশি এবং সেই অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করবে। আমরা 3D অরবিটালের জন্য এখানে এন সমান সমান 3 এবং এল সমান সমান 2, অতএব এন প্লাস এল এর মান এখানে আমরা পাচ্ছি 3 প্লাস 2 সমান সমান 5 ইকুয়াল টু 5। আবার 4s অরবিটালের জন্য এন এর মান এন সমান সমান 4, এল সমান সমান 0, অতএব এন প্লাস এল এর মান আমরা পাচ্ছি 4 প্লাস 0 ইকুয়াল টু 4। কাজেই 3 অরবিটালের চেয়ে 4s, 3d অরবিটালের চেয়ে 4s orbital কম শক্তি সম্পন্ন, তাই ইলেকট্রন প্রথমে 4s অরবিটালে এবং পরে 3d অরবিটালে প্রবেশ করে। আবার দুটি অরবিটালের মান যদি সমান হয় তাহলে যে অরবিটালে এন এর মান কম সেই অরবিটালে শক্তি কম হবে এবং সেই অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে। অপরদিকে জন্য যে অরবিটালের এন এর মান বেশি সেই অরবিটালের শক্তিও বেশি, কাজেই সেই অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করবে। যেমন 3d ও 4p।
এর এন প্লাস এল এর মান যথাক্রমে 3 + 2 = 5 এবং 4 + 1 = 5। কিন্তু যেহেতু 3d অরবিটালের এন এর মান কম, তাই এ অরবিটালের শক্তি কম এবং এই অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে। অপরদিকে 4p অরবিটালে এন এর মান বেশি হওয়ায় এই শক্তি স্তর 3d এর চেয়ে বেশি, এর শক্তি 3d এর চেয়ে বেশি, তাই এই অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করবে। এই হিসাব অনুযায়ী পরমাণুর অরবিটালের ক্রমবর্ধমান শক্তি নিম্নরূপ হবে। প্রধান শক্তি স্তর N1 এর উপশক্তি স্তর হচ্ছে 1s, অর্থাৎ একটি। এস এর সর্বোচ্চ ইলেকট্রন দুইটি, এর সর্বোচ্চ দুইটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। একইভাবে N2 সমান সমান দুইটি উপশক্তি স্তর 2s 2p। P এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 6টি, সেক্ষেত্রে আমরা লিখব পি পাওয়ার 6। একইভাবে N3তে তিনটি উপশক্তি স্তর পাবো, 3s 3p 3d। D এর সর্বোচ্চ ইলেকট্রন হচ্ছে 10টি, অর্থাৎ ডি পাওয়ার 10। আবার এন সমান সমান 4n, N4 সমান সমান 4s 4p 4d 4f। F এর সর্বোচ্চ ইলেকট্রন পাবো 14টি। একইভাবে আমরা যদি এগুলোকে একসঙ্গে সাজাই তাহলে দেখতে পাবো ইলেকট্রন বিন্যাসের সমীকরণ চলে আসবে আমাদের সামনে। আমরা দেখতে পাবো এটি। আমরা এটি যদি বুঝতে পারি, এর ভাষাটা যদি আমরা বুঝতে পারি যে এখানে কি লেখা আছে, যে কোনো স্টুডেন্ট বা শিক্ষক যারাই এটা নিয়ে চর্চা করবেন, যদি এই লাইনটা আমরা বুঝতে পারি যে ইলেকট্রন বিন্যাসের সমীকরণের ভাষাটা কি, এখানে 1 মানে কি, এস মানে কি, এস এর উপর স্কোয়ার মানে কি, কি দ্বারা কি বোঝানো হচ্ছে। একইভাবে লাস্টে 4f তার উপরে 14 যে পাওয়ার আছে এটার মানে কি, এভাবে যদি আমরা পুরোটাকে রিড করতে পারি তাহলে আমরা অবশ্যই রাইটও করতে পারবো, অর্থাৎ পড়তে পারলে বলতে পারবো, লিখতে পারবো। আসুন আমরা দেখি কিভাবে এটা বোঝা যায়। শর্ট নোটটা আমরা নিয়ে একটু দেখি। হ্যাঁ, N1 সমান সমান এবং N2 সমান সমান, N3 সমান সমান, N4 সমান সমান, এগুলোকে যদি আমি পাশাপাশি লিখি তাহলে আমি পাবো, হ্যাঁ, তাহলে আমি উপরের সমীকরণটা পাচ্ছি। অর্থাৎ এখানে N1 বলতে প্রধান শক্তি স্তর, তাহলে 1s মানে হচ্ছে 1 মানে হচ্ছে প্রধান শক্তি স্তর, আর এস মানে হচ্ছে প্রধান শক্তি স্তরের উপস্তর, তার উপরে স্কোয়ার মানে হচ্ছে এই দুইটি সর্বোচ্চ ইলেকট্রন নিতে পারে সেটি, যেটা আমি উপরে দেখিয়েছি। ঠিক একইভাবে অন্য অন্যগুলো এখানে আছে, 2s square, 2p6, 3s square, 3p6, 3d10, এরকম 4s square, 4p6, 4d10, 4f14। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটি প্রধান শক্তি স্তরের যে ইলেকট্রন বিন্যাস সেটা হচ্ছে এইটা। তারপর দ্বিতীয় শক্তি স্তর, প্রধান শক্তি স্তরে আমরা পাচ্ছি 1s square, দ্বিতীয় শক্তি স্তরে পাচ্ছি 2s square, 2p6। এবার আমরা দেখি 3 নম্বর প্রধান শক্তি স্তর। 3 নম্বর প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 3s square, 3p6, 3d10। একইভাবে আমরা চতুর্থ শক্তি স্তরের ক্ষেত্রে গিয়ে দেখি, চতুর্থ শক্তি স্তরের ক্ষেত্রে আমরা পাবো, চতুর্থ শক্তি স্তরের ক্ষেত্রে আমরা পাচ্ছি 4s square, 4p6, 4d10, 4f14। আমরা দেখি আমরা পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19 এর ইলেকট্রন বিন্যাস করে দেখি আমরা সেটা পারি কিনা। হ্যাঁ, এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 1 square, 2s square, 2p6, এখানে আমরা পাচ্ছি 2 2 4 8 6 4 10, তারপর 3s square এখানে পাচ্ছি 2 10 7 2 12, 12 3p6, 12 8 6 18, 18 আর 4s1। এখানে প্রশ্ন হচ্ছে যে 3d না এসে 4s আসলো কেন, 4s আসলো কেন? সমীকরণটি সঠিক, কিন্তু 4s কেন আসলো 3d না আসে? আমরা সে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। সেটা বুঝতে হলে আমাদের এই ম্যাজিক বক্সটি দেখতে হবে। সেটা আলোচনা করতে হলে, সেটি বুঝতে হলে আমাদের প্রথমে এই ম্যাজিক বক্সটি দেখতে হবে। এই চার্ট ফলো করলে আমরা ইলেকট্রন বিন্যাসের যে সঠিক নিয়মটা বুঝতে পারবো। তো আমি এখানে আপনাদের জন্য একটি বিষয় উল্লেখ করেছি, সেটা হচ্ছে যে সহজ করে মনে রাখার জন্য একটি শর্ট নোট দিয়েছি, 1 + 1, 2 + 2, 3 + 3, 4 + 4। তো আমরা দেখি কিভাবে 1 + 1, 2 + 2, 3 + 3 এবং 4 + 4 হয়। প্রথমে আমাদের এই চার্টটা লিখতে হবে, তারপর আমরা দেখি, হ্যাঁ, 1 + 1 অর্থাৎ প্রথমটাতেও একটা বৃত্ত থাকবে, দ্বিতীয়টাতেও একটা বৃত্ত, এটা নিয়ে আমরা ক্রস করব, অ্যারো টানবো। তারপরে আমরা আসি 2 + 2, 2 + 2, অর্থাৎ দুটা দুটা করে টেনে নেব, তাহলে আমাদের ভুল হবে না। তারপর আসি 3 + 3, 3 + 3, হ্যাঁ। তারপর আমরা আসি 4 + 4, 4 + 4, 4 + 4। তো এটা ম্যাজিক চার্ট বলা হচ্ছে এই কারণে, এটার মাধ্যমে সহজে আমরা এটাকে মনে রাখতে পারবো যে কীভাবে আমাদের ইলেকট্রন বিন্যাসের চার্টটাকে অ্যারো দ্বারা চিহ্নিত করতে হবে। আমি আরেকটি শর্ট নোট দিয়েছি ম্যাজিক চার্টের, সেটা পরেরটাতে, যেটা আমাদের বইয়ে দেওয়া আছে, সেটাকে আমি এখানে অ্যানিমেশনের মাধ্যমে উপস্থাপন করেছি যাতে আমরা বুঝতে পারি যে কোন দিক থেকে কোন দিকে এর মুভমেন্টটা হচ্ছে, ইলেকট্রনের মুভমেন্টটা। তো প্রথম শক্তি স্তরে প্রথমে আসবে, তারপর দ্বিতীয় শক্তি স্তর, তারপর এইভাবে এটা ক্রমান্বয়ে যেতে থাকবে। হ্যাঁ, 4d 5p 6s, এভাবে যেতে যেতে এটা একদম শেষ পর্যন্ত 8s পর্যন্ত এসে শেষ হবে। আমরা যদি আবার অ্যানিমেশনটা দেখি, তাহলে এটা এরকম হবে, 1s থেকে শুরু হয়ে ক্রমান্বয়ে এটি মুভমেন্ট করতেছে। এটা খেয়াল করতে হবে। এই ওয়ে চার্ট, এটা হচ্ছে ওয়ে চার্ট, আগেরটা ছিল অ্যারো চার্ট, এটা হচ্ছে ওয়ে চার্ট। তো ওয়ে চার্টটা মুখস্থ রাখলে আমাদের আর কোনো কিছু মুখস্থ রাখার দরকার নেই, আমরা এটা মুখস্থ রাখলে ইলেকট্রন বিন্যাস করতে পারবো। তো আমরা আসি দেখি এবার ব্যতিক্রম কিছু জিনিস নিয়ে আলোচনা করব, সঙ্গে আমরা ইলেকট্রন বিন্যাসটা, এটাকে যদি আমরা পর্যায়ক্রমে সাজাই পাওয়ারের ভিত্তিতে তাহলে এরকম হবে, আর প্রধান শক্তি স্তরের ভিত্তিতে সাজালে আমরা দেখতে পাবো এটা এরকম হবে, 1s থেকে শুরু করে 8s পর্যন্ত এই ওই চার্টটা এভাবে আমরা পাবো। কিন্তু উপরের এই চার্টটি কিন্তু পাওয়ারের ভিত্তিতে আছে, আর এই চার্টটি আছে মূলত সাজিয়ে লেখা, অর্থাৎ সমমানের পাওয়ারগুলা, যেমন N1-এর পাওয়ারগুলো এক জায়গায়, N2-র পাওয়ারগুলো এক জায়গায়, N3-র পাওয়ারগুলো এক জায়গায়, N4। আমাদের যখন ফাইনাল ফাইনালি আমরা যখন ইলেকট্রন বিন্যাস লিখে এটা প্রকাশ করব, অর্থাৎ শেষ করব, তখন অবশ্যই আমাদেরকে প্রধান শক্তি স্তরগুলো পাশাপাশি লিখতে হবে, এলোমেলোভাবে লেখা যাবে না। তো আমরা দেখি পটাশিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস এখানে সুন্দরভাবে দেওয়া আছে, 1s, 2s, 2p, 3s, 3p, কিন্তু 3d না আসে 4s এসেছে। কেন এসেছে? ওই চার্ট অনুযায়ী এসেছে, আমরা ওই চার্টটা ফলো করলে হবে। তারপরে ক্যালসিয়ামের ক্ষেত্রেও একইভাবে 1s, 2s, 2p, 3s, 3p, 4s এসেছে। 4s সর্বোচ্চ দুইটি নিতে পারে সে পর্যন্ত এসেছে। এরপর স্ক্যানিয়াম 1s, 2s, 2p, 3s, 3p, এখানে একটু ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে 3dটা এখানে আগে এসেছে। এটাই শুধু সাজিয়ে লেখা হয়েছে, অর্থাৎ 3d 4s এর পরেই ছিল, কিন্তু সাজিয়ে লেখার ক্ষেত্রে 3d, 3s, 3p এবং 3d আগে এসেছে। টাইটানিয়ামের ক্ষেত্রে আমরা যদি দেখি একই ঘটনা ঘটেছে, 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, অর্থাৎ এখানে 3dকে 4s এর আগে লেখা হয়েছে শুধু ওই নিয়মটা ফলো করার জন্য যে প্রধান শক্তি স্তরের উপাদানগুলোকে পাশাপাশি লিখতে হবে। আমরা একটা ব্যতিক্রম এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ক্রোমিয়ামের ক্ষেত্রে। ক্রোমিয়ামের ক্ষেত্রে আমরা যে ব্যতিক্রমটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সাধারণ নিয়মের ব্যতিক্রম। হওয়ার কথা ছিল 2s, 1s, 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, কিন্তু এখানে 4s এর দুইটা ইলেকট্রন না দিয়েই মূলত ক্রোমিয়াম একটা ইলেকট্রন 3dতে নিয়ে ফেলেছে। কিন্তু এটাই হবে সঠিক, কারণ এটা স্বাভাবিকভাবে যেটা হওয়ার কথা সেটা হচ্ছে যে 2 1s square, 2s square, 2p 6, 3s square, 3p 6, 3d 4, 4s square, কিন্তু 3d orbital সুস্থিত অর্ধপূর্ণ হওয়ার আকাঙ্ক্ষায় 4s orbital হতে একটি ইলেকট্রন 3d অরবিটালে আসে, ফলে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস হয় এরকম 1s square, 2s square, 2p 6, 3s square, 3p 6, 3d 5, 4s 1।
ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি ভালো করে দেখার জন্য এবং মনোযোগ দিয়ে আপনারা দেখবেন। আমি চেষ্টা করেছি আপনাদের সমস্যাগুলোকে সুন্দরভাবে উপস্থাপন করে বুঝিয়ে দেওয়ার জন্য। যদি কারো কোনো জায়গা বুঝতে অসুবিধা হয়, ভিডিওটি ওই জায়গাটা রিপিট দেখবেন, ভিডিওটি ওই জায়গাটা রিপিট দেখবেন। ভিডিওটা ওই জায়গা রিপিট দেখলে আপনি মূলত ওই জায়গার সমস্যার সমাধানটা পেয়ে যাবেন। যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে, আমি রিকোয়েস্ট করব ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে বেশি বেশি সংখ্যক লোকের কাছে পৌঁছায় এবং আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহী হই। ধন্যবাদ সবাইকে।